রুটি বা পরোটার সাথে সেই একই ধরনের চিকেনের রেসিপি যখন খেতে খেতে বোর হয়ে যাবেন তখন এই রেসিপি একবার ট্রাই করবেন। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে রুটি বা পরোটার সাথে বা ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য সুন্দর একটা চিকেনের রেসিপি। এই রেসিপি রান্না করার জন্য আমরা প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিলাম। জারের মধ্যে নিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা, সেটা কুচিয়ে নিয়েছি। 4 থেকে 5 কোয়া রসুন নিয়েছি। এখন নিয়ে নেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে নিয়ে নেবেন। আর নেব এক মুঠো পরিমাণ ধনে পাতা। আর এই ধনে পাতার যে ডাঁটিগুলো সেগুলো আমরা ফেলে না দিয়ে ছোট ছোট করে কেটে ওর মধ্যেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এখানে এক মুঠো পরিমাণ পুদিনা পাতা। পুদিনা পাতাটাও দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম সাদা গোলমরিচ, এই যে ছোট্ট চামচের 1 চামচ দিয়ে দিলাম। এখন এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন আমি 750 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি। আর আমি নিয়েছি বোনলেস চিকেন, আপনারা চাইলে হাড় সহ নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এইরকম একটু ছোট ছোট করে কেটে নেবেন। এখন ওখানে ওই মশলার পেস্ট দিয়ে দেব। দিয়ে তারপর দিয়ে দেব অল্প পরিমাণে নুন দেব। আর এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দেব 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে আমি এটা সুন্দর করে মেখে নেব। এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আপনি যত সুন্দর করে মেখে নেবেন আর এই রেসিপির স্বাদ তত ভালো হবে। তেলটুকু দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, সেই ততক্ষণ আমরা মেখে নেব যতক্ষণ না প্রত্যেকটা মাংসের টুকরোর সাথে সব কিছু সুন্দরভাবে মিশে যাচ্ছে। যখন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে তখন এটা ঢেকে 2 থেকে 2.5 ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে মাংসগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টা এটা ফ্রিজে রেখে দেবেন। আমি 2 ঘন্টা রেখেছিলাম। তারপর রান্নাটা করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। আর এই রেসিপির জন্য ওই রিফাইন্ড অয়েল বা সাদা তেলটাই ব্যবহার করব। সর্ষের তেল দিয়ে এই রেসিপি খুব একটা ভালো লাগবে না। সাদা তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি খুব বেশি কিছু ব্যবহার করব না, শুধু 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর সেটা ভালো করে একটু তেলের সাথে নাড়াচাড়া করব। যখন তেলের সাথে এলাচ ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেব খুব ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাতে গ্রেভিটা বেশ ঘন হবে আর টেস্টও খুব ভালো হবে। সেই জন্য পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ আমরা লাল করে ভেজে নেব না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজে একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসা পর্যন্ত এটা ভাজবো। পেঁয়াজের মধ্যে আমরা যদি একটু নুন দিয়ে একটু ঢেকে ভাজি তখন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সেই জন্য একটু নুন দিয়ে মিশিয়ে নিলাম। তারপর এটা ঢেকে দেব, খুব বেশি সময় নয়, 1 থেকে 1.5 মিনিট। কিন্তু খেয়াল রাখবেন যেন পেঁয়াজ এখানে লাল লাল করে না ভাজা হয়, হালকা করে ভেজে নেব। ঢেকে দিয়েছিলাম 1 থেকে 1.5 মিনিট। তারপর ঢাকা খুলেছি, পেঁয়াজের কালার সব ঠিকঠাক হয়ে গেছে, বেশ সুন্দর একটা ট্রান্সপারেন্ট কালার এসেছে। এখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ করে, আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো কিন্তু খুব সামান্য পরিমাণে দেবেন, কারণ এই রেসিপির কালারটা বেশ সবুজ সবুজ হবে। বেশি পরিমাণে লঙ্কা কিংবা হলুদ দিলে সেই কালারটা ঠিকঠাক আসবে না, তার জন্য বললাম। একটু জল দিয়ে দিলাম, কারণ এই যে গুঁড়ো মশলাগুলো দিলাম ওটা তেলের মধ্যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে জলটা না দিলে, সেই জন্য জল দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যখন এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে দই দেব। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সব কিছুর স্বাদ ব্যালেন্স করার জন্য এই চিনিটা প্রয়োজন আছে। তারপর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তারপর ওই যে বললাম এখানে 100 গ্রাম পরিমাণে দই দেব। আবারও একটু জল দিয়ে নাড়াচাড়া করছি। ওই দইটা দেওয়ার আগে বেশ ভালো করে একটু ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পর দইটা এর মধ্যে দেবেন। এখন দইটা দিয়ে দিচ্ছি। তারপর বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, ওই দইয়ের বাটি ধুয়ে দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। আর বলছি এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম স্লোতে রেখে দেবেন। মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে এই কাজটা করবেন না, তাতে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য বলছি স্লো ফ্লেমে রেখে এই কষানোর কাজটা করে নেবেন। তারপর ভালো করে যখন কষানো হয়ে ওপরে তেল ছেড়ে আসবে বা দইয়ের কাঁচা গন্ধটা চলে গেছে বলে মনে হবে, তখন আমরা এই মাংসটা দিয়ে দেব। মাংসটা ফ্রিজে রাখার জন্য এরকম জমে গেছে দেখুন, একটু সাবধানে কড়াইতে দেবেন, দিয়ে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবেন, তাতেই হয়ে যাবে। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে সব ঠিকঠাক হয়ে যাবে। এইভাবে কিন্তু মাংসটা বারবার ঢেকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, আর ঘন ঘন একটু ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার নতুন বন্ধুদের বলছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, রান্না করার আরও উৎসাহ দেবেন। এ দেখুন, আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে আবারও নেড়ে দিচ্ছি। একটানা খুব বেশি সময় ঢেকে রাখবেন না, তাতে নিচে বসে যাবে আর তখন রেসিপির স্বাদ কিছুটা হলেও অন্যরকম হয়ে যাবে। তার জন্য ঘন ঘন ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন। আবারও বলছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এইভাবে ঢাকা দিয়ে বারবার কষানোর ফলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সফট হবে এগুলো খেতে। একবার এই রেসিপি ট্রাই করবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই দেখুন কত সুন্দর তেল উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব বাকি নুনটুকু। একবার টেস্ট করে নেবেন। ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম আর পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়েছিলাম, সেটা টেস্ট করে যদি প্রয়োজন হয় একটু নুন দিয়ে দেবেন। তারপর দিয়ে দেব জল। জল কিন্তু খুব সামান্য পরিমাণে ব্যবহার করব। ওই মাংসের বাটি ধুয়ে অল্প জল নিয়েছি, ওই জলটুকুই দেব। আর এই রেসিপির গ্রেভি ঘন হবে। এটা রুটি পরোটা বা ফ্রাইড রাইসের সাথে খুব সুন্দর খেতে লাগবে, সাদা ভাতের সাথেও মন্দ লাগবে না। বাকি জলটুকু দিয়ে দিলাম। এখন ঢেকে এটা রান্না করে নেব। স্লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইটা রান্নাটা কমপ্লিট করবেন। ঢেকে দিলাম, খুব বেশি সময় ঢেকে রাখার প্রয়োজন নেই। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সম্পূর্ণ তেলটা উপরে উঠে এসেছে। এখন নাড়াচাড়া করে দেব। আর এখানে আমি বলে দিচ্ছি যে গরম মশলা কিন্তু আমি আর ব্যবহার করব না, কারণ এই যে পুদিনা আর ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার, সেটা রেখে দেওয়ার জন্য আমি আর শেষে গরম মশলা ব্যবহার করলাম না। এ দেখুন কত সুন্দর হয়েছে। এটা আজ আমি পরোটার সাথে সার্ভ করব। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। এ দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। শেষে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর গ্যাস অফ করে দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে এটা পরিবেশন করব। এ দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপি যদি আপনি একবার রান্না করেন, বারবার আপনার পরিবারের লোক আপনাকে অনুরোধ করবে এই রেসিপি রান্না করার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থেকে এই রেসিপি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।